আসসালামু আলাইকুম। তো আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের ভিডিওগুলোতে সাবজেক্ট চয়েস, মেরিট কত পর্যন্ত যেতে পারে সকল বিষয়ে আলোচনা করেছি। এখন এখানে লাস্ট আর একটা বিষয় থাকে যে ভাই ভর্তি হইতে কি কি ডকুমেন্টসগুলো লাগবে বা এই সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করবো আজকে। খুলনা বিশ্ববিদ্যালয় অলরেডি তাদের কিন্তু ওয়েবসাইটে জিনিসগুলো কিন্তু ক্লিয়ার করে দিয়ে দিয়েছে যে কি কি লাগবে, সেখান থেকেই আমরা মূলত এই জায়গাটা এগুলো নিয়ে আসছি। সেটা হলো মেইনলি তোমাদের এসএসসি এবং এইচএসসি দুইটারই মার্কশিট, যেটাকে বলা হয় একাডেমিক ট্রান্সক্রিপ্ট, অফিসিয়াল বোর্ড থেকে যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা মার্কশিটটা দিছে এটা অরিজিনাল কপি, এবং এসএসসি এবং এইচএসসির অরিজিনাল সার্টিফিকেট। এখন যদি এইচএসসির অরিজিনাল সার্টিফিকেটটা না থাকে, কারণ তোমাদের পরীক্ষা হয়েছে রিসেন্টলি, এখন পর্যন্ত দেখা গেছে যে কলেজে বোর্ড থেকে সার্টিফিকেটগুলো আসেনি, তোমরা কি করতে পারো, তোমরা বোর্ড থেকে যে ওই সার্টিফিকেটটা উত্তোলন করে নিয়ে আসতে পারো, অথবা যদি সার্টিফিকেটটা না থাকে তাহলে তোমরা কলেজ থেকে কি আনতে পারো, টেস্টিমোনিয়াল, বা এর পরিবর্তে তোমরা প্রশংসাপত্র আনতে পারো, ঠিক আছে, প্রশংসাপত্র আনতে পারো, ঠিক আছে, টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্র। এবং তোমাদের যে অ্যাডমিট কার্ডটা আসছিল এইচএসসির অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটা এবং রেজিস্ট্রেশন কার্ড এগুলো সাথে করে নিয়ে আসবে, প্রয়োজনীয় ডকুমেন্টস হিসেবে রেখে দিবে আর কি, যদি থাকে সকল ডকুমেন্টসগুলোর কাছে থাকা ভালো, যে কোনো সময় যে কোনোটা প্রয়োজন হতে পারে। এবং পরবর্তীতে যদি তোমরা আরেকটা বিষয় যেটা থাকে যে যদি এই কাগজগুলো কোথাও না থাকে, তোমরা যারা সেকেন্ড টাইমার আসো, তোমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বা কোথাও ভর্তি ছিলে বা ওই ডকুমেন্টসগুলো অন্য কোথাও জমা দেওয়া আছে, তো সেই স্থানে জমা দেওয়া থাকার যে প্রমাণপত্র, যে ওইটা ওইখানে আছে, ওইখানের যে প্রমাণপত্র সেটা এনে আপাতত তোমরা ভর্তি হতে পারবে। এবং পরবর্তীতে ভার্সিটি কিন্তু একটা ডেট দিবে যে এই ডেটের ভিতরে তোমরা টোটাল ডকুমেন্টসগুলো ভার্সিটিকে প্রোভাইড করবে, সেটা যদি হয়ে থাকে তাহলে তোমার কাজ কমপ্লিট হবে। তো এই কয়েকটা জিনিসপত্র হলো লাগবে ওই দিন ভর্তি হওয়ার দিন, ঠিক আছে। আর এই ক্ষেত্রে এ বি সি ডি এই প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রে সেম ভর্তি ফি, সেটা হলো ছয় হাজার সাতশো সাঁইত্রিশ টাকা শুধুমাত্র একটা ডিসিপ্লিন, সেটা হলো আর্কিটেকচার ডিসিপ্লিনের ক্ষেত্রে ছয় হাজার নয়শো উনচল্লিশ টাকা। এবং খুলনা ইউনিভার্সিটিটা বলে দিছে যে তোমরা খুচরা নিয়ে আসবা, ঠিক আছে, ওইখানে যে খুচরা করে দিবে না, খুচরা টাকাটা নিয়ে যেও যাতে হ্যাসেল কম হয় আর কি। এটাই হলো মোটামুটি ওভারঅল তোমাদের ভর্তির জন্য প্রয়োজনীয় তথ্যাদি। এখন এখানে আর কয়েকটা ব্যাপার আমি একটু বলে দেই, যে যেমন একটা হলো যে তোমাদের যে এইখানে যে ডকুমেন্টসগুলো এগুলো ভার্সিটি কিন্তু জমা নিয়ে নিবে, তো তোমাদের কিন্তু পরবর্তীতে এগুলো লাগতে পারে। এক্ষেত্রে তোমরা এই প্রত্যেকটা ফটোকপি করে রাখবা, ঠিক আছে, দুইটা তিনটা কপি ফটোকপি করে নিজের কাছে রেখে দিবা, কারণ পরবর্তীতে যে কোনো সময় এই সার্টিফিকেটগুলো অন্য কোনো জায়গায় লেগে যেতে পারে, তখন কিন্তু এই তুমি ফটোকপি দিয়ে কাজ চালাইতে পারবা। তো এই জন্য এই প্রত্যেকটা জিনিসের ফটোকপি যেন তোমরা করে রাখো আগে থেকে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো যে মনে করো যে তোমাদের যদি এই যে টেস্টিমোনিয়াল বা সার্টিফিকেট যে বিষয়টা, এটা তোমরা একটু এখন থেকেই সোচ্চার হও। আর ভর্তির শুরু হবে যতটুকু দেখলাম যে বারো তারিখে মনে হয়, ওয়েবসাইটে দেওয়া আছে, আসলে আমার সঠিক খেয়াল নাই, এটা হলো আট নয় তারিখ মেইনলি, ঠিক আছে? আট নয় তারিখ থেকে হলো তোমাদের এই রেজাল্টটা পাবলিশ হবে, কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হবে তোমাদের বারো তেরো তারিখ থেকে। কারণ বারো তারিখ থেকে হলো আমাদের ভার্সিটির ওপেন হচ্ছে, কারণ আমাদের এখন মানে ভার্সিটির শীতকালীন ছুটি চলতেছে, যার কারণে ভার্সিটি হলো এগারো তারিখ পর্যন্ত আর কি বন্ধ। তো বারো তারিখ থেকেই তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। এবং এইখানে কিন্তু ভার্সিটি বলেও দিয়ে দিয়েছে যে তারা কিন্তু পঁচিশ জানুয়ারি কিন্তু ক্লাস শুরু করবে এবং তারপর থেকে কোর্স রেজিস্ট্রেশন শুরু হবে। তো এটা হলো অ্যামাউন্ট টাকা। আর এ বাদে যদি আর কোনো কিছু জানার থাকে তোমরা আমাদের ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, বা ফেসবুকে কমেন্ট করতে পারো, অথবা আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর যদি আমাদের এই ভিডিওগুলো, আমাদের এই তথ্যগুলো ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো এবং আমাদের ফেসবুক চ্যানেলটাকে ফলো করে রাখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।